বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে করব মোচা চিংড়ির পকোড়া। তো তার জন্য আমি এখানে কিছু বিচে কলার মোচা নিয়ে নিয়েছি, মানে কাঁঠালি কলাও নয়, কাঁচকলাও নয়, এটা বিচে কলার মোচা। তো একদম মাঝের কচি অংশটা নিয়েছি। আমি কড়ায় জল বসিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি, এগুলোকে একটু ভাপিয়ে নেব। মোচাটা এবার ঢেলে নেব। কড়ায় তেলটা বসিয়ে রাখলাম, গরম হবে ততক্ষণ আমি এদিকে এগুলো মেখে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক রকমেরই মোচা চপ খেয়েছেন, তো এইভাবে এক একবার মোচা আর চিংড়ির চপ খেয়ে দেখবেন আমি যেভাবে তৈরি করছি, তো অতি সুন্দর খেতে হয় বন্ধুরা। তো আমি এখানে মোচাটা সেদ্ধ করে নিয়ে এই যে হাত দিয়ে একটু চটকে নিয়েছি। এর মধ্যে এবার কিছু উপকরণ দেবো। আমি এখানে এই যে গোটা এইগুলো ঘুষো চিংড়ি বলে, এই চিংড়িটা আমি ভেজে নিয়েছি, হাতে করে একটু ইয়ে করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ওই চিংড়ি মাছের কুচো ইয়ে করা, কুচো করে নিয়ে হাত দিয়ে একটু যে মানে এ করে নিয়েছি, রগড়ে নিয়েছি চিংড়ি মাছটা। এগুলো এতে দিয়ে দিলাম। আর তবু এতে বন্ধুরা এখানে রয়েছে তোমার আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, এই যে আদা গ্রেট করা, রসুন গ্রেট করা। এখানে রয়েছে হাফ চামচ হলুদ গুঁড়ো, তোমার ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, আর জিরের গুঁড়ো হাফ চামচ। এখানে হচ্ছে এক চামচ চাট মশলা, আর এখানে হাফ চামচের কম গরম মশলা, আর এখানে অল্প এই যে হাফ চামচেরও কম চিনি। এটা দিতেও পারেন, নাও পারেন। আর এই যে এখানে এক চামচের মতো চালের গুঁড়ি, মরমরে মচমচে হবে আতপ চালের গুঁড়ি দিয়েছি। আর দেবো একটু কর্নফ্লাওয়ার, এক একটু কর্নফ্লাওয়ার দেবো বন্ধুরা, তাহলে এটা বেশ মচমচে হবে। এই যে এখানে কর্নফ্লাওয়ার, এই এক এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই এই চামচটা দেড় চামচের মতো, এটা চা চামচের একটু বড়, টেবিল চামচ এটা নয়। আর দেবো বেসন আর লবণ দেব, দিয়ে এটাকে আমি মেখে নেবো। এখানে তেল কড়াই গরম করতে দিয়েছি, তেলটা এটাকে আমি একটু মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আর আমি প্রয়োজন মতো লবণ দিয়ে এটা মেখে নিয়েছি। হাত দিয়ে এরকম করে একটু লম্বাভাবে তৈরি করে ছেড়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন, যেরকম শেপ দেওয়ার প্রয়োজন গোলও দিতে পারেন। এইভাবে ভেজে চায়ের সাথেও খেতে পারেন, ভাতের সাথে ভাতের সঙ্গেও খাওয়া যাবে। এইভাবে ভেজে নিয়ে তরকারিও করা যাবে, সেটাও ভালো হয়।
সবগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। অনুরোধ রইল বন্ধুরা, একবার হলেও এটা করে খাবেন। আর অবশ্যই এটা ভালো লাগবে আমি বলছি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আর সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে। মোচার চিংড়ি মোচার পকোড়া রেডি হয়ে গেল। তৈরি হয়ে গেল চিংড়ি মোচার পকোড়া। তো আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।